আজকে ব্লগটা শুরু করছি তোমাদের সঙ্গে গণেশ চতুর্থীর একটা ছোট্ট ভিডিওর থেকে। আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে গণেশ চতুর্থীর দিন গণেশ পুজোর আয়োজন করা হয়েছিল। আর এই বছর প্রথমবার আমরা গণেশ পুজো দিয়ে শুরু করি। আশা করি যে প্রত্যেক বছরই এরকমভাবে আমরা গণপতি বাপ্পাকে আমাদের বাড়িতে আনতে পারবো। দেখো, সেরকম কিছু তো প্ল্যান ছিল না যে কি করব না করবো, তবে অনেকদিন ধরে ইচ্ছা ছিল, যেহেতু আমাদের বিয়ের পরে শ্বশুরবাড়িতে সেরকম করে কোনো পুজো হয়ে ওঠেনি, তো সেই কারণে একটু হোমযজ্ঞের খুব ইচ্ছে ছিল কয়েকদিন ধরে, মানে বেশ কিছু মাস ধরে, কিন্তু কিছু না কিছু একটা না একটা কিছু সার্কামস্টান্সেসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, যার জন্য কিনা আমরা পুজোর আয়োজন করতে পারছিলাম না।
দত্তং চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রীগুরবে নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানनं বিঘ্ননাশকরং বিনায়কং নমাম্যহम्। ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে।
তো এটা একটা শুভ দিন, শুভ সময়, তাই জন্য ভাবলাম যে সবাই মিলে হৈ হৈ করে একটা পুজোর আয়োজন করেই নেওয়া যাক। তো এই হলো ব্যাপার।
ওম দেবগন্ধ পুষ্পং নাশক্তায় নমঃ।
আর সত্যি কথা বলতে গণপতি বাপ্পা যখন বাড়িতে আসে তখন সব কিছু খুব ভালোভাবে মিটে যায় বলেই আমাদের ধারণা।
ওম দেবগন্ধ পুষ্পং কুর্মায় নমঃ। ওম দেবগন্ধ পুষ্পং কর্তব্যায় নমঃ। ওম দেবগন্ধ পুষ্পং অনন্তায় নমঃ।
তো সেই কারণেই আর কি আয়োজন করা। আর সবাই এসেছিলো পুজোর দিন, আমার বাবা মা, দাদা বৌদি ও রাজার দাদা বৌদি, মানে প্রত্যেকে প্রত্যেকে সবাই খুব ভালো পার্টিসিপেট করেছিল, বন্ধু বান্ধবরা এসেছিলো, আর খুব ভালো লাগলো দিনটা, খুব হৈ হৈয়ের মধ্যে দিয়ে গেল।
ওম অগ্ন আয়াহি হৃদয় জ্ঞান হদ্যরাতয় লোকশক্তি গর্হিষি।
পুজো শেষ হওয়ার পরে একটু ফ্রি হয়ে ঘরে এসেছি। যা গরম, মানে দম বন্ধ হয়ে আসছিলো। আর হোমযজ্ঞের যে আগুনের যে ধোঁয়া, তাতে তো পুরো ঘেমে সেমে একাকার হয়ে গেছিলাম। রাত্রিবেলা দাদা হঠাৎ করে দেখি ধুতি পরেছিল, আর ধুতি পরে বেচারা ওপর নিচ করতেই পারছে না। আর এই দেখো আমাদের প্রসাদ, রাত্রিবেলা আমাদের খাওয়ার ব্যবস্থা ছিল।
তো খুব খুশি হয়েছিলাম যে যাদের যাদের আমরা বলেছিলাম তারা প্রত্যেকে এসেছিলো। আর এই গরমের মধ্যেও তারা সময় বার করে আসতে পেরেছে আর ভোগ খেয়ে গেছে, এটা দেখে মানে খুব ভালো লাগলো। আর এ প্রথমে আমাদের আত্মীয় স্বজনরাই বসে গেছিলো, তারপরে আমাদের বন্ধুবান্ধবদের আসতে একটু দেরি হয়েছিল, ওরা একটু দেরি করে এসেছিলো। আর এই যে আমার ভাগ্নে, <laughs> আর এই দেখো সবাই বসে গেছে। আর আমি তখন সারাদিন না খাওয়ার পর একটা দুটো করে ভেজিটেবল চপ খাচ্ছিলাম, কারণ আমার ভীষণ খিদে পাচ্ছিলো আর পারছিলাম না। আর এবারে আমাদের পুরো অভিযান টিম বসে পড়েছে। আর আমাদের আজকে পুচকে সদস্য এসেছিলো গণেশ পুজোতে।
নিচে
গণেশ ঠাকুর খাচ্ছে।
কেন দিয়েছো ওকে ফোনটা?
গণেশের পেটটা,
গণেশের ভগ্নিপতি হচ্ছে,
গণেশের ভগ্নিপত,
পুত
ইঁদুর
তারপর ভামবিড়াল। গণেশের বাহন কবে থেকে ভামবিড়াল হয়ে গেল কে জানে।
বাহন
গণেশের বউ
কলা গাছ
একদিকে কলা গাছই আছে।
শুভদা আছে না চলে গেছে গো?
অল্প।
বাহ,
আমাদের ছোট্ট প্রাণী।
ওটা তো ক্যামেরায় খুঁজে পাবে না।
কি বলছে মুখটাই। এই আমাদের ক্যাটারার, শিক্ষান ক্যাটারার, এই যে শিক্ষান ক্যাটারার,
শিক্ষান বলো না, রাহুল বলো।
না শিক্ষান ক্যাটারার। তোল মুখটা।
ক্যামেরাম্যান কি হারি না, হনুমান কোনটা কোনটা বলবো?
ও এই যে দাঁতটা বেরিয়ে যাচ্ছে।
হনুমান ক্যামেরাম্যান, আমাদের হনুমান,
বাহ বৌদি
আমাদের ক্যামেরাম্যান হচ্ছে হনুমান।
ইমামি,
ওখানে সাহসটা পাচ্ছে না, ওখানে বৌদি হয়ে গেছে, ওখানে সাহসটা আসছে না।
হ্যাঁ ওখানে বৌদি।
না না কেন যাস, ইমামি বৌদি বললাম তো।
ইমামি
এই যে ইমামি দাদা,
Healthy and tasty,
Ambani বৌদি।
হেলদি অ্যান্ড টেস্টি, কাচ্চি ঘানি।
pure mustard oil.
ওটা হচ্ছে ইমামি অয়েল, আর এটা পাশে হচ্ছে ইমামির হচ্ছে কসমেটিক প্রোডাক্ট।
ও
জল খা। না না, ওই যে এটা আছে না, সেভেন অয়েল অ্যান্ড কি এটা যেন হেয়ার অয়েল আছে, ক্যাটরিনা কাইফ অ্যাড দেয়।
Tasty.
এই দেখো আমাদের রাজাবাবু এখন সবাইকে ব্রেকফাস্ট পরিবেশন করছে।
এই দুর্লভ দৃশ্য।
জীবনে এই দুর্লভ দৃশ্য দেখার সুযোগ তোমরা একবারই পাবে, দেখে নাও তোমরা একবার করে দুর্লভ দৃশ্য।
দাও দাও,
তাও
পাঁচটা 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 করে পিস দাও।
পাঁচ টাকা করে পিস।
মঞ্জু তো এটা খুলছি।
পাঁচ।
এই তো, আর তো আমরা তো তিনজন, আর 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 কারো আর তো কেউ নেই।
তো আজকে ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগলো।
এটা ডাল।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, take care.
হুম।